মানুষের মানুষ হিসেবে মানুষের যে মানুষ যে আদাটা নিজের ভিতরে লালন করে সেটা হচ্ছে যে মানুষ তাৎক্ষণিক যে বিষয়গুলো পায়, তাৎক্ষণিক যে পুরস্কারগুলো পায়, এগুলোতে বেশি বিশ্বাসী। অথচ পরকালের যে জীবন সেটা সম্পর্কে বলছে যে সেটা অনন্ত জীবন, সেটা কখনো শেষ হবে না। তাহলে সে বিষয়ে তো আমাদের আরো বেশি সচেতন হওয়া উচিত ছিল। কোনো কোম্পানি যদি তার একটা মনে করেন যে যে একজন কর্মচারীকে বলে যে তুমি যদি এই মাসে এই পঞ্চাশ হাজার টাকার জিনিস সেল করতে পারো তাহলে তোমাকে আমি এত টাকা পুরস্কার দিব, তাহলে সে মরিয়া হয়ে যায় যে সে কিভাবে এই যে টার্গেট রয়েছে কোম্পানির পক্ষ থেকে এই জিনিস টার্গেটটা সে পূরণ করবে। একটি যে কোনো একটা কোম্পানির কর্মচারী সে চায় কি যে আল্লাহ যে আমার কোম্পানির পক্ষ থেকে যে দায়িত্বগুলো আমার উপরে দেওয়া আছে, অর্পিত দায়িত্ব, সেটার পাশাপাশি আমি এমন কিছু করতে পারি কিনা যে মানে যে কাজটা আমার উপর আবশ্যক না, কিন্তু সেটা করার মাধ্যমে আমি যে কোম্পানির যে বস রয়েছে সে বসের দৃষ্টি আকর্ষণ করব। এটা কিন্তু সকলের হয়ে থাকে। কিন্তু যিনি সাধারণ একজন মানুষ আমার আর আপনার মতো, সে হয়তো বা একটা বড় কোম্পানির মালিক, তার সন্তুষ্টি অর্জনের জন্য আমি আর আপনি এত চেষ্টা করতেছি, কিন্তু যিনি এই সমগ্র বিশ্বের মালিক, যিনি এই সমগ্র বিশ্ব পরিচালনা করতেছেন, তার সেই সন্তুষ্টি অর্জনের জন্য আমরা কতটুকু চেষ্টা করতেছি। আমাদের তো মুসলিম হিসেবে আগে এটাকেই প্রাধান্য দেওয়া উচিত ছিল, কিন্তু আমি আর আপনি কেন পারতেছি না? সম্মানিত ভাই ও বন্ধুগণ, এরপরে শুধুমাত্র এটা বারো রাকাত যে সুন্নত রয়েছে সে বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। এরপরে ফজরের যে সুন্নত রয়েছে এই বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের যে দুই রাকাত সুন্নাহ রয়েছে এই দুই রাকাত সুন্নাহ হচ্ছে যে এই পৃথিবী এবং তার মধ্যে যা রয়েছে সব কিছুর থেকে উত্তম। সুবহানাল্লাহ। আমরা যদি এই যে নফল ইবাদতগুলো, সালাতের পূর্বে যে সমস্ত নফল ইবাদতগুলো আছে এগুলোর উপরে যদি আমরা নিজেদেরকে অভ্যস্ত করতে পারি, এটার কয়েকটা ফায়দা রয়েছে, উপকার রয়েছে। কোনো ব্যক্তি যদি নিজেকে এটা আবশ্যক করে নিতে পারে যে আমি এমনভাবে চলবো, এমনভাবে সালাতগুলো আদায় করব যেন আমার সুন্নতের আওয়াতে বা কখনো না ছুটে, তাহলে দেখেন তার কখনো প্রথম কাতার ছুটার সম্ভাবনা নাই। যদি প্রথম কাতার না ছুটে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুরুত্ব দিয়েছেন সেটা আমি আর আপনি অর্জন করতে পারতেছি। এরপরে যদি প্রথম কাতার না ছুটে কোনো বান্দার, তাহলে কি তার তাকবীরে উলা ছুটার কোনো সম্ভাবনা আছে? যেখানে আপনার প্রথম কাতারে ছুটতেছে না সেখানে আপনার তাকবীরে উলা কিভাবে ছুটবে? তাহলে একজন মানুষ যখন নিজের ভিতরে এই আদাবটা নিয়ে আসতে পারবে, নিজেকে এই আমলের উপরে অভ্যস্ত করতে পারবে, তখন সে পাশাপাশি যে নফল ইবাদতের যে গুরুত্ব ফজিলত রয়েছে সেটার পাশাপাশি সে আরো দুইটি পুরস্কার পাচ্ছে। একটা হচ্ছে যে যে প্রথম কাতারে সালাত আদায় করার যে পুরস্কার, দ্বিতীয়টা হচ্ছে তাকবীরে উলার সাথে যে পুরস্কার আদায় করার, সালাত আদায় করার যে পুরস্কার, সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তাকে কি করা হবে, মুনাফিকি আচরণ থেকে মুক্তি লেখা হবে, পাশাপাশি জান্নাতীদের যে জান্নাতীদের মধ্যে লিপিবদ্ধ করা হবে তার নাম। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটা হাদিসের মধ্যে এসেছে, তিনি বলছেন যে জোহরের সালাতের পূর্বে মান সাল্লা লিল্লাহি আর মান সাল্লা আরবাআন ক্বাবলা যুহরি ওয়া আরবাআন বাদাহা হাররামাহুল্লাহু আলান নার। যে ব্যক্তি জোহরের পূর্বে চার রাকাত সুন্নাহ, জোহরের পরে চার রাকাত সুন্নাহ আদায় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা সর্বোপরি আমাদের যতটুকু সাধ্য রয়েছে সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত বান্দাদের মধ্যে যেন আমরা অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। এরপরে আসরের সালাতের বিষয়ে আমরা জানি আসরের সালাতের যে সুন্নাহ এই বিষয়ে সুস্পষ্ট কোনো হাদিস নেই, তবে তিরমিজিতে একটা হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাহিমাল্লাহু আবদান, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওই বান্দার উপরে রহম করেন যেই বান্দা আসরের সালাতের পূর্বে চার রাকাত সুন্নাত আদায় করে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দার উপরে রহম করেন তাহলে সে কোথায় যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একদা জাহান্নামে মানে জান্নাতে যে হিসাব নিকাশ হবে বা পরকালে যে হিসাব নিকাশ হবে, এই হিসাব নিকাশ সম্পর্কে সাহাবীদের সামনে আলোকপাত করতেছিলেন। তখন সাহাবীরা বলছেন যে আল্লাহ রাসূল, কিয়ামতের দিন কি আপনিও প্রশ্নের সম্মুখীন হবেন? আপনার মতো বান্দাও কি প্রশ্নের সম্মুখীন হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হ্যাঁ, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিহি, তবে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে রহমতের রহমের যে চাদর রয়েছে সেটা দিয়ে যদি আমাকে আবৃত করে না নেয় তাহলে আমিও তোমাদের মতো হয়ে যাব। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আসরের সালাতের পূর্বে যদি কোনো বান্দা চার রাকাত সুন্নাত আদায় করে তার জন্য আল্লাহ রাসূল বলছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রহমতের দোয়া করেছেন। সুবহানাল্লাহ। আমরা সর্বোপরি চেষ্টা করব যেন আমরা কি করতে পারি, এই যে সুন্নাহগুলো রয়েছে এগুলো আমরা আদায় করতে পারি। আরেকটা হাদিসের মধ্যে এসেছে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা থেকে, তিনি বলছেন যে যে বান্দা দিনে এবং রাতে বারো রাকাত সুন্নাহ আদায় করে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটি জান্নাতে ঘর নির্মাণ করেন। সেই হাদিসের মধ্যে তিনি বর্ণনা করতেছেন যে এই যে বারো রাকাত সুন্নাহ, এই সুন্নাহগুলো কখন কখন আমরা পড়ব। তিনি বলছেন যে জোহরের সালাতের পূর্বে চার রাকাত সুন্নাহ, এরপরে জোহরের পরে দুই রাকাত সুন্নাহ, তাহলে কয় রাকাত হলো? ছয় রাকাত। এরপরে হচ্ছে মাগরিবের সালাতের পরে দুই রাকাত সুন্নাহ, এ হলো আট রাকাত। এরপরে ইশারের সালাতের পরে দুই রাকাত সুন্নাহ, এরপরে হচ্ছে যাই ফজরের পূর্বে দুই রাকাত সুন্নাহ, এই মোট বারো রাকাত সুন্নাহ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিতিরের সালাতের সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণনা করা হয়েছে। সেখানে হাদিসের মধ্যে যেটা বর্ণনা বর্ণিত হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক সম্পর্কে একদা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের সালাত সম্পর্কে তুমি আমাকে আমাদেরকে জানাও। তখন আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছে যে তিনি দিনে রাতের বেলা রমজান এবং রমাদান ছাড়া এক রাকাত সালাত আদায় করতেন, তবে তোমরা আমাকে তার যে এই সালাতের যে দীর্ঘতা ছিল এবং সেটার যে সৌন্দর্য রয়েছে সেই বিষয়ে তোমরা আমাদেরকে প্রশ্ন তোমরা আমাকে প্রশ্ন করো না। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিসের শেষ অংশে বলছেন যে তিনি রাতের সালাত শেষ করতেন কি করে, এক রাকাত বিতিরের সালাত আদায় করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা থেকে আরেকটি হাদিস আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, দুইটি আখলাক সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি খাসলা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপদেশ দিয়েছিলেন। তার মধ্যে একটি হচ্ছে তিনি যেন রাত্রে ঘুমানোর পূর্বে বিতিরের সালাত আদায় করে। এরপরে আরেকটি হাদিসের মধ্যে একজন তাবি বলছেন যে যে ব্যক্তি বিতিরের সালাত পড়বে না তার কি করা হবে না, শাহাদাত গ্রহণ করা হবে না। সে যদি কোনো ব্যক্তি সম্পর্কে সাক্ষ্য দেয় এই সাক্ষ্য তার গ্রহণ করা হবে না। আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যদি তোমরা এই আশা করো যে তুমি শেষ রাতে সালাত আদায় করবে তাহলে তুমি রাত্রে ঘুমানোর আগে সালাত পড়ার দরকার নাই, তুমি শেষ রাতে যখন সালাত আদায় করবে তখন বিতিরের সালাত পড়বে। এরপরে যদি তুমি আশা করো যে তুমি ফজরের সময় উঠতে পারবে না তাহলে তুমি বিতিরের সালাতটা রাত্রে ঘুমানোর সময় পড়ে নাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক সম্পর্কে এক সাহাবী বর্ণনা করতে গিয়ে তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই বিতিরের সালাত এবং ফজরের দুই রাকাত সুন্নাহ ছাড়তেন না, চাই তিনি সফরে থাকুক অথবা মুকিম অবস্থায় থাকুক, যেই কোনো অবস্থাতেই থাকুক না কেন তিনি সর্বদাই এই সালাতটুকু আদায় করতেন, বিতিরের সালাত এবং যে ফজরের দুই রাকাত সুন্নাহ রয়েছে এই দুই রাকাত সুন্নাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা আপনাদেরকে বলবো যে আমাদের এই আখলাকগুলো সুন্দরভাবে নিজেদের মধ্যে লালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিহাদি সাইয়্যিদিল মুরসালিন। আকুলু মা তাসমাউনা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।